হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন অ্যান্ড পজিটিভ আছেন। আজ এক নতুন রিডিংয়ের সাথে চলে এসেছি। আজকে দেখবো যে আপনার জন্য দৈব বার্তা কী আছে। তো এটা general collective and timeless reading, so আপনার এটা পার্সোনাল রিডিং নয় যে হান্ড্রেড পার্সেন্ট এনার্জি আপনার ম্যাচ করবে। তো যতটা ম্যাচ করবে ততটা নেবেন, বাকিটা অন্যদের জন্য প্লিজ ছেড়ে যাবেন। সবটা নিজের গায়ে মাখবেন না, কারণ এটা আপনার সবটা নাই মিলতে পারে, কারণ এটা জেনারেল রিডিং। আমার সব রিডিংই কম বেশি টাইমলেস হয়ে থাকে, যেগুলো টাইমলেস হয় না সেটুকুন বলে থাকি। টাইমলেস রিডিং মানে হচ্ছে আপনার সামনে ভিডিওটি যদিন জমা য বছর পরই আপনার সামনে আসুন না কেন, জানবেন ইউনিভার্স কিছু না কিছু সাইন আপনাকে দিয়ে চাইছে বা কোনো কিছু সিগন্যাল দিতে চাইছে, তাই আপনার সামনে এই ভিডিওটি এসেছে। আর হচ্ছে আর কিছু ইনফরমেশন আপনাদের জানা দরকার, সেটা হচ্ছে কোন কোন ক্যাটাগরি মানুষ দেখতে পারে। আমার রিডিং সবাই দেখতে পারে, male female same gender, married unmarried, separated, single, divorcee, extra crush, widow, সবাই দেখতে পারে। ওকে, আর কি ইনফরমেশন আপনাদের আমার সম্পর্কে জানা উচিত সেটা হচ্ছে আমার ডেসক্রিপশন বক্স চেক করবেন। ডেসক্রিপশন বক্সে আমার সব ডিটেলস দেওয়া আছে, মানে হচ্ছে আমার WhatsApp channel link, Facebook I D এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক দেওয়া আছে। যেখানে জয়েন থাকলে আমরা আপনারা WhatsApp চ্যানেলে জয়েন থাকলে আপনারা পাবেন আমার প্রতিদিনকার আপডেট পাবেন, আমার ছোটো ছোটো remedies, time to time remedies, যেগুলো যেমন সিক্স সিক্স পোর্টালে দিয়েছি, যেমন দেওয়া হয়ে থাকে টাইম টু টাইম আপনাদের রেমেডিস দেওয়া হয়, এবং কি লঞ্চ হচ্ছে, কোন কোন নতুন crystal বা নতুন কি জিনিস লঞ্চ হচ্ছে সেগুলো দেওয়া হয়, এবং আপনি কী কী কোর্স আসছে সেগুলো আপনি জানতে পারবেন, কী জিনিস আসছে সেগুলো জানতে পারবেন, এবং লাইভে কখন আসছে ওখানে লিঙ্ক দেওয়া হয় ওটাও জানতে পারবেন। ফেসবুক ইনস্টাগ্রামে জয়েন হলে আমরা আপনারা কোশ্চেন আনসার ফ্রিতে কোশ্চেন আনসার লাইভে জয়েন হতে পারবেন, তার জন্য আপনাদের ওখানে জয়েন থাকতে হবে, এবং তার লিঙ্কও কিন্তু WhatsApp চ্যানেলেই দিয়ে আসি, কারণ আমি হঠাৎ করেই লাইভে আসি। ওকে, কারণ টাইম যখন পাই তখনই আমি চলে আসি। আর আমার থেকে পেয়ে থাকবেন সেটা হচ্ছে যে কোনো ধরনের crystal, যে কোনো ধরনের আপনার প্রবলেম বলে আপনি নিতে পারেন। সেটা আমি যে শুধু আপনার প্রবলেম বলে যদি আপনি শুধু crystal নিতে চান crystal নিতে পারেন। যদি বলেন আমার এই প্রবলেম কী কী দরকার, সেই ক্ষেত্রে আমি অনেক কিছু সাজেস্ট করে থাকি, মানে শুধুমাত্র crystal নয়, অনেক ধরনেরই করে থাকি। কম বেশি সবাই এখানে অলরেডি আমার সার্টিফিকেট অনেকেই জেনে গেছেন, দেখে নিয়ে চ্যানেলে যারা আছেন তারা তো জানেনই সার্টিফিকেটগুলো আমি যা যা কোর্স করা আছে মোটামুটি দেওয়া হয়, হ্যাঁ কিছু দেওয়া হয়নি, দেবো আস্তে আস্তে সবই দেবো। অনেক সার্টিফিকেটই আপনাদের প্রোভাইড করেছি আমি, মানে দেখেছি আর কি, দিয়েছি। তো রুদ্রাক্ষের ওপরে যেহেতু কোর্স করা আছে, crystal এর ওপরে যেহেতু কোর্স করা আছে, তাই আমি বুঝেই আপনাদের সেগুলো দিয়ে থাকি। এবং যে কোনো ধরনের রুদ্রাক্ষ আমার থেকে পেয়ে যাবেন, ইন্দোনেশিয়া হোক নেপাল হোক, যে কোনো ধরনের রুদ্রাক্ষ আপনারা পেয়ে যাবেন, যে কোনো ধরনের crystal পাবেন, যে কোনো ধরনের জেমস্টোন পাবেন, সবই সার্টিফাইড সমেত, এবং যে কোনো ধরনের আপনারা Kavach পাবেন, যে কোনো ধরনের যন্ত্র আমার থেকে পেয়ে যাবেন। ওকে, আর যেটা পাবেন সেটা হচ্ছে আমি সব ধরনের স্পেল, হোয়াইট স্পেল করে থাকি, সব ধরনের প্রবলেমের ওপরই স্পেল কাস্টিং করে থাকি। সো স্পেল আপনারা যে কোনো ধরনের করতে পারেন, সেটা থার্ড পার্টি ইস্যু হোক, আপনার ব্ল্যাক ম্যাজিক হোক বা স্পেল কাস্টিং করে থাকুক, যেটাই হয়ে থাকুক না কেন, রিলেশনশিপ, কেরিয়ার, হেলথ সবের ওপরেই কিন্তু স্পেল করে থাকি। আর যেটা সেটা হচ্ছে আমি আমি করে থাকি সেটা হচ্ছে body healing, full body healing করে থাকি এবং সেটা শিখিয়ে দিয়ে থাকি, যেটা আপনার পরবর্তীকালে সারা জীবনের জন্য শিখে নিতে পারবেন। এবং angel therapy করে থাকি, এবং তার সাথে আমি কর্ড কাটিং করে থাকি। কর্ড কাটিং ভীষণ ইম্পর্টেন্ট জিনিস, যেটা লাইফ পুরোপুরি চেঞ্জ করে দিতে পারে। ওকে, সো কর্ড কাটিংও করে থাকি। আর যেটা এখন রিসেন্ট পাবেন যেটা মেবি কাল পরশু বন্ধ হয়ে যাবে, সেটা হচ্ছে হিডেন পাইরাইট, এখন বন্ধ হয়ে যাবে কারণ স্টক শেষের দিকে। ওকে, নতুন আবার যখন আনছি, চেষ্টা করছি আনবো, তো আপনাদের সবার আগে আপনাদের ইনফরমেশন দেবো। এখন যে হিডেন পাইরাইটটা আপনাদের দেওয়া হচ্ছে সেটা অবশ্যই পাইরাইট এমনিতেই মানি অ্যাট্রাক্ট করতে হেল্প করে, তার সাথে পাইরাইটের ওপর যে সিজেল থাকবে এবং পেছনে যে মন্ত্র চ্যান্ট দিয়ে যেটা থাকবে ভীষণ পাওয়ারফুল। সবাই জানেন যেটা গুরুমার থেকে নেওয়া, কারণ সব জিনিস যখন রিভিল করছে এটা এবার রিভিল করিনি কেন, তার তো নিশ্চয়ই কিছু কারণ আছে। কারণ প্রথম দুটো কারণ আপনাদের বলেছি, বাকি কারণ আর বলছি না। সেটা হচ্ছে প্রথম কারণ হচ্ছে এটা মিস ইউজ হতে পারে, সেকেন্ড কারণ হচ্ছে এটা এখনো পর্যন্ত কেউ আনেনি। ওকে, আর যারা পেমেন্ট করছেন তাদের আমি, যারা চাইছেন পিক আমি দিয়ে দিচ্ছি। ওকে, প্রাইস আছে, কম্বো আছে, দুটো পাবেন। প্রাইস আছে দু হাজার দুশো বাইশ টাকা। ওকে, হিডেন পাইরাইট বলে লিখবেন, আপনাদের পেমেন্ট ডিটেলস চেয়ে নেবেন, আপনাদের দিয়ে দেওয়া হবে। ওকে, এখন আছে এই দাম, হয়তো বাড়তে পারে, বাট সেভেন ডেজ চ্যালেঞ্জ নিয়েছি, সেভেন ডেজের মধ্যেই আপনারা রেজাল্ট পাবেন। ওকে, তো চলুন রিডিং শুরু করা যাক। খুব তাড়াতাড়ি কোর্স আসছে, ওকে, আপনাদের জন্য। চলুন দেখি দৈব বার্তা আপনার জন্য কি আছে। Okay, thank you so much, thank you. নিজেদের নাম তিনবার নিয়ে নেবেন। ওকে, আমার যারা ভিউস আছেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, তাদের জন্য দৈব বার্তা কি আসতে চলেছে। So much universe, thank you. Belief and success ফার্স্টেই এসছে। ওকে, দুটো এসছে, base chakra and crown chakra, একদম আপার লেভেল টু একদম লোয়ার লেভেল, মানে ওয়ান থেকে সেভেন। কেউ হতে পারেন যে আপনারা না কেউ নিচু থেকে ওপরে উঠতে পারেন, কেউ আপার লেভেলে যেতে পারেন, কেউ কারো কারো স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হতে পারে, ভীষণভাবে স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং দেখতে পাচ্ছি। কারোর বুদ্ধি খুব ভীষণ ভালো কাজ করতে পারে, কেউ ভালো কোনো রকম ইনফরমেশন কালেক্ট করতে পারেন, কেউ না ভীষণভাবে স্ট্রংভাবে কিছু জিনিস বুঝবেন, কিছু জিনিস আপনারা কোনো একটা জায়গা থেকে একটা বড় পথ পেতে পারেন, অথবা আপনারা কোনো দৃষ্টিভঙ্গি আপনার চেঞ্জ হতে পারে। ওকে, কারোর ওপর আপনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হতে পারে। রিচ আউট, কেউ খুব চ্যালেঞ্জেস অবস্ট্যাকলের মধ্যে দিয়ে যারা চলছিলেন তাদের না এই একটা জায়গা থেকে বেরোনোর দরকার, চেনটাকে ব্রেক করার দরকার, হিলিংয়ের দরকার, ভীষণভাবে হিলিংয়ের দরকার আপনার। তার কারণেই বেস চাকরা তো ক্রাউন চাকরা, মেবি আপনাদের অনেকেরই সেভেন চাকরা ব্যালেন্সের প্রয়োজন আছে, সেভেন চাকরা আপনাদের ব্যালেন্স হচ্ছে না। ওকে, যেখানে যার জন্য হয়তো আপনাদের বিলিফ সিস্টেম একটু প্রবলেম হচ্ছে, তবে আপনি সাকসেস পেতে বাধ্য, কারণ আপনি যা ম্যানিফেস্ট করছেন ইউনিভার্স সেটাই দিয়ে চলেছে। আপনি আপনার কেরিয়ার, রিলেশনশিপ যেটাই করেন না কেন, মানি, সেটাই আপনি পেতে চলেছেন। ওকে, কেউ কেউ মেবি ট্রিপল ওয়ান অথবা ওয়ান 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 দেখছেন, ওকে, মানে ইলেভেন ইলেভেন দেখছেন। কেউ তো জিততে চলেছেন, আমি এই যে বললাম কেউ ওপরে উঠতে চলেছেন, দেখতে পাচ্ছেন রাস্তাটা ওপরে উঠছে। সো এইখানে দেখতে পাচ্ছেন সান, সানকে ইন্ডিকেট করে অ্যাবান্ডেন্স, প্রসপারিটি। সো কেউ না নেম ফেম সাকসেস পেতে চলেছেন। ওকে, ভীষণভাবে। এটা বেস চাকরা তো ক্রাউন চাকরা, এটাই আমাকে ফিল করালো একদম, যে কেউ না নিচে থেকে ওপরে উঠবেন। ওকে, কেউ লিডারশিপ কোয়ালিটি লিড করতে পারেন, কারোর আপনারা কেউ হিলার ভালো হতে পারেন, কেউ কোনোরকম অকাল সায়েন্স সম্পর্কে কারোর অ্যাওয়াকেনিং হতে পারে, অথবা অকাল সায়েন্স নিয়ে কাজ করার ইচ্ছা জাগতে পারে বা ইচ্ছা চলছে। কমফোর্ট জোন থেকে অনেকেই আছেন, বেরিয়ে আসুন, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন, কারণ আপনি কোনো রকম গুড নিউজ আপনার লাইফে আসতে চলেছে, কোনো লিডারশিপ কোয়ালিটি আপনি পেতে চলেছেন। কারণ আপনি যে ডেডিকেটেড ডেডিকেট করেছেন বা যেটার উপর এফোর্ট দিয়েছেন সেই সেটার উপর আপনি পেতে চলেছেন। কারণ এইট স্যাটার্নকে ইন্ডিকেট করে, তো স্যাটার্ন হচ্ছে আমাদের কর্মের দেবতা। তো এফোর্ট যেটা করেছেন সেটা আপনাকে আপনি সুদে আসলে ফেরত পাবেন। আপনার ক্রিয়েটিভিটি, আপনার কাজ, আপনার এফোর্ট কোথাও জলে যাবে না, আপনি ফিরে পাবেন। তবে আপনার নিজের ওপর, ইউনিভার্সের ওপর এই দুটো বিশ্বাস আপনাকে ভীষণ স্ট্রংলি রাখতে হবে। কারণ আপনি যে যারা ভালোবাসা চাইছেন, সোল কন্ট্যাক্টে আছেন অনেকেই, যারা ভালোবাসা চাইছেন তারা পাবেন, এবং কারো কারো ভিক্টোরিয়ান সাকসেস পেতে চলেছেন। নাম্বার সিক্স ভেনাসকে রিপ্রেজেন্ট করে, সো এখানে কেউ না কেউ এখানে ভীষণভাবে টাকা পয়সা মানির মানি ফ্লো কারো বাড়তে চলেছে। সো ক্লেম this energy. কারোর লাইফে কেউ কোনো একটা ব্যক্তি এন্ট্রি করতে পারে যে আপনাকে আনকন্ডিশনাল লাভ দিতে পারে। আপনার লাইফে ফ্লো বাড়তে চলেছে, রিলেশনশিপের হতে পারে, সেটা মানির হতে পারে, বাট ফ্লো বাড়তে চলেছে। তবে তার জন্য আপনাকে ওপেন আপ থাকতে হবে, মানে হচ্ছে আপনাকে হায়ার সেলফে থাকতে হবে, ওপেন আপ হতে বলা হচ্ছে। অ্যান্ড আপনার ফোকাস চেঞ্জ করুন, আপনি হয়তো যেটা ভাবছেন তার থেকেও বেশি কিছু ইউনিভার্স দিতে চাইছে, তাই ভাবনা চিন্তার মধ্যে পরিবর্তন আনুন। ওকে, নিজেকে হোপলেস অ্যান্ড হেল্পলেস ফিল করা বন্ধ করুন। আপনার লাইফে উজ্জ্বল দিন দেখতে পাচ্ছেন আপনার লাইফে আসছে, আপনার লাইফে স্টেবিলিটি আছে, শুধু কটা সিঁড়ি ওয়ে উঠতে হবে, মানে আপনাকে কিছু অবস্ট্যাকেলের মধ্যে দিয়ে যেতে হবে। আলটিমেটলি আপনি পাবেন। আপনি ইনটিউশনের কথা শুনুন, আপনার ইনটিউশন পার ডার্ক জায়গা থেকে বেরিয়ে আসুন। আপনি না অনেকে আছেন এখানে, অনেকে ডার্কনেসের মধ্যে ঢুকে গেছেন, অনেকেরই ড্রিমিং ড্রিম কামিং ট্রু, আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। ওকে, অ্যান্ড ইয়েস, আপনি কোনো রকম একটা বড় লিডারশিপ কোয়ালিটি হতে পারে পেতে পারেন, অথবা কোনো টিচিং এরকম প্রফেশনে যারা আছেন তারা কোনো রকম বা যেই যাই করে না কেন আপনাদের একটা কিছু বাড়তে চলেছে। ওকে, প্রশংসা কারো বাড়তে চলেছে। অনেক চুজিংয়ের মধ্যে বা কেউ কেউ কনফিউজের মধ্যে পড়তে পারেন যে আমি কোনটা চুজ করবো, কোনটা ছেড়ে কোনটা, সে রিলেশনশিপ হোক বা কেরিয়ার, বাট আপনার সামনে মাল্টিপল চয়েসেস আসতে চলেছে। ওকে, তো ইয়েস, জয় অ্যান্ড স্টেবিলিটি আপনার লাইফে আসতে চলেছে। ওকে, আর কি আসতে চলেছে দেখছি। আচ্ছা, কিছু নাম্বারস বলছে আপনাদের ভাগ্যাঙ্ক বা মূলাঙ্ক হতে পারেন পারে। আচ্ছা, যারা নতুন যা জানেন না একটু পেছনে গিয়ে দেখবেন, আমি বলছি না ভাগ্যাঙ্ক অ্যান্ড মূলাঙ্ক কি। নাম্বার টু, ও আচ্ছা, number six, okay, number two, number six, number three, number seventeen date of birth হতে পারে, অথবা নাম্বার এইট ভাগ্যাঙ্ক মূলাঙ্ক হতে পারে, number one, number ten, number one খুব স্ট্রংলি, কারণ নিউ বিগিনিং কিছু একটা হতে চলেছে। ওকে, অ্যান্ড নাম্বার এইটিন মানে নাম্বার নাইন কারোর মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক হতে পারে, number three, number seven, number four, four দুবার এসছেন, নাম্বার এইট। ওকে ওকে, আর কি গুড নিউজ আপনার জন্য আসছে দেখে নেব। ওকে, আমার যারা ভিউজ সাবস্ক্রাইবার আছেন তাদের লাইফে কি গুড নিউজ আসছে, কি দৈব বার্তা আসছে। আচ্ছা, কিছু জিনিস আপনাকে পাস্ট লাইফ থেকে রিলিজ করুন বা আপনার মন থেকে না রিলিজ করতে বলা হচ্ছে। রিলিজ ভীষণভাবে প্রয়োজন। কিছু জিনিস আপনারা বাড়েন মনের মধ্যে নিয়ে আছেন ভীষণভাবে, যার জন্য আপনার নিউ বিগিনিং কোথাও হচ্ছে না। কারণ এখানে কোথাও না কোথাও কনফিডেন্স লেভেল আপনার লো হচ্ছে, কনফিডেন্স লেভেল আপনার হাই করার দরকার আছে। কারণ আপনার বিলিফ সিস্টেম আস্তে আস্তে কোথাও না কোথাও কারো কারো যাদের বিলিফ সিস্টেম লো হয়ে যাচ্ছে, তাই বিলিফ সিস্টেমকে বাড়ান। ফ্রিডম আপনার লাইফে আসতে চলেছে, সো ক্লেম জয়। ওকে, তো এখানে ফ্রিডমটা আপনার না ভেতর থেকে ফ্রিডম যারা চাইছেন তাদের ভেতর থেকেই ফ্রিডম আপনারা পেতে চলেছেন। ওকে, অ্যান্ড হ্যাঁ, তবে আপনার লাইফে ট্রান্সফরমেশন আসছে এবং আপনার লাইফে কিছু গ্রোথ আসছে, কিছু পরিবর্তন আসছে, সেটাকে আপনাকে একসেপ্ট করতে বলা হচ্ছে। একসেপ্ট করুন, একসেপ্ট করে এগিয়ে যান, কারণ আপনাকে নিউ অপরচুনিটিকে welcome জানাতে বলা হচ্ছে। আপনি ওপেন মাইন্ডেড থাকুন এবং ওপেন থাকুন। ওকে, কারণ এখানে কোথাও না কোথাও আপনার লাইফে আপনার ভেতর থেকে কোথাও আনন্দ অনুভব করবেন, এমন কিছু হয়তো পাবেন। আপনি এমন কিছু কাজ, ক্রিয়েটিভিটি আপনার মধ্যে লুকিয়ে আছে, এমন কিছু কাজ আছে যেটার মধ্যে আপনি হয়তো কাউকে এক্সপ্রেস করতে পারছেন না, বলতে পারছেন না, সেই জায়গা থেকে আপনার ক্রিয়েটিভিটি প্রচুর আছে, সেই জায়গায় কাজ করুন, আপনারা অনেক কিছু ফল পাবেন, মিরাক্কেল ফল পেতে চলেছেন। আর cleansing is the most important, কারণ এখানে কেন বললাম মোস্ট ইম্পর্টেন্ট, because এখানে নেগেটিভ এনার্জিকে ক্লিনজিং না করলে আমি যে এতক্ষণ ধরে এত কিছু আপনারা পাবেন সেইটা পাবেন না। তার জন্য আপনাকে নেগেটিভিটি চেঞ্জ করতে হবে, তবে আপনার লাইফে হ্যাপিনেস আসবে, রাইট? তবে আপনি বুঝতে পারবেন যে হ্যাপিনেস আপনার লাইফে আসছে এবং রিলেশনশিপ হারমোনি আপনার লাইফে আসছে, কারণ এটা ডিভাইন আপনার জন্য সিলেক্ট করেছে। আপনার মধ্যে যদি পরিবর্তন আসে বা আপনার লাইফে পরিবর্তন আসে, এটা ডেস্টিনি ঠিক করেছে, আপনার কোথাও ডেস্টিনি ঠিক করেছে, মিরাক্কেল। আমি এটা বললাম কার দেখে, এবার দেখুন মিরাক্কেল এলো। তো ওই কারণে বলা হয়ে থাকে কোনো স্পিরিচুয়াল কোনো ব্যক্তিকে খারাপ কথা বলবেন না। কেন জানেন? কোনো স্পিরিচুয়াল ব্যক্তিকে যদি খারাপ কথা কিছু বলে থাকেন না, তার সে কিছু বলবে না। একটা আপনাদের সায়েন্স বোঝাই, সেটা হচ্ছে ব্রেনের থেকে হার্টের ফ্রিকোয়েন্সি প্রচণ্ড পরিমাণে হাই থাকে। কত জানেন? হান্ড্রেড। কত বললাম? হান্ড্রেড। মানে আপনার ব্রেনের সাইন থেকেও আপনার হার্টের যে ফ্রিকোয়েন্সি বেরিয়ে আসে না, সেইটা আপনার ওই যে আপনার নেগেটিভ ভাবনা চিন্তা বা আপনার যে একটা স্পিরিচুয়াল যে ব্যক্তি যে এতদিন ধরে মেডিটেট করে একটা জায়গায় একটা লেভেলে গেছে, বা যে ইষ্টদেবতার জন্য তার নাম জপে থাকে, বা যারা মেডিটেশন করে একটা লেভেলে পৌঁছে গেছে, তার হার্টের ফ্রিকোয়েন্সি ভীষণ হাই থাকবে। তো আপনি যদি কোনো স্পিরিচুয়াল ব্যক্তিকে খারাপ বলেন, তাহলে কিন্তু ইউনিভার্স তার ডবল আপ, মানে কিভাবে আপনি ছারখার হবেন আপনি ভুলেও বুঝতে পারবেন না। সে আপনাকে কিছু বলবে না, বাট সে কিন্তু তার কোথাও না কোথাও, কেন বলা হয় যে গুরুর নামে খারাপ কথা শুনবেন না বা গুরুর কে অসম্মান করবেন না। তো আমি আমার লাইফেই বলছি, আমার লাইফে দেখেছি, আরে বাবা গুরু না মানতে পারুন, কমসে কম খারাপটা বলবেন না, কারণ আপনারা নিজের খারাপটা নিজের পায়ে নিজে কুড়ুল মারবেন। তো আমাকে নয়, যে যারাই স্পিরিচুয়াল লাইনে আছে, যারাই যার কাছে যাই কিছু শিখছেন, সবাইকে সম্মান করুন, আর যদি সম্মান করতে না পারেন অসম্মান করবেন না, কারণ তাদের এনার্জি প্রচুর হাই থাকে। তারা নিজেকে সেই জায়গায় পৌঁছেছে বলে তারা আজকে গুরু হতে পেরেছে। ওকে, তো তাদের এই জায়গায় কোনোদিন করবেন না। কারণ আমি কেন বললাম কথাটা, কারণ আমি দেখবেন আমার প্রত্যেকটা দেখবেন আমি কথা যেগুলো বলি কার তারপরে কিন্তু সেইটাই আনে। আমি কি বললাম এখানে, যে আমি এখানে বললাম যে ডিভাইন ডিভাইন এটা ভাবছে, তো সঙ্গে সঙ্গে কি এলো, এই কার্ডটা এলো। আমি কি কার্ড দেখে বলেছিলাম, আমি এই ক্রিয়েটিভিটি কার্ড দেখে বলেছিলাম যে ডিভাইন আপনার জন্য কিছু ওয়েট করছে, ওয়েট করে রেখেছে। তারপরই এলো এই ডিভাইনিটি, ডিভাইনিটি কার্ডটা এলো। ওকে, সো কারো কারো নিউ লাভ আসছে, তবে কিছু কিছু জনকে বলা মানে বেনাবনে মুক্ত ছড়ানো, তাই কিছু বলার দরকারই লাগে না। যাই হোক, একটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনার হার্ট ওপেন রাখুন। ওকে, এবং আপনার লাইফে যারা খারাপ করছে তারা অবভিয়াসলি খারাপ ফল পাবে। ট্রাস্ট রাখুন ইউনিভার্সের ওপর, কারণ যারা কিছু রাস্তা খুঁজে পাচ্ছেন না তারা ইউনিভার্সকে সারেন্ডার করুন। কারোর অ্যাওয়েকেনিং হতে চলেছে, স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং কারো কারোর হতে চলেছে, বা কারো কোনো কোনো অ্যাওয়েকেনিং হতে পারে, হতে চলেছে। ইনলাইট, কারো তো এনলাইটমেন্ট আসতে চলেছে, কারোর কিছু শিক্ষা, কিছু নতুনভাবে কিছু লার্ন করতে চলেছেন। কারণ এখানে আপনার ডিসকভারি তাই বলছে যে আপনার প্যাশন বা আপনার আপনাকে ফলো করতে পারে। আপনি হতে পারে আপনি কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, সেখান থেকে ফলো। প্রসপারিটি আপনার লাইফে আসতে চলেছে, অ্যাবান্ডেন্স আপনার লাইফে আসতে চলেছে। আমি জাস্ট মাঝখান থেকে কাজ তুলছি। নেচার আপনাকে অনেক কিছু দিতে পারে। নেচারের সংস্পর্শে থাকুন, যাদের অ্যালার্জি অন্তপক্ষে নেই, আমার আছে, তারপরেও আমি কিন্তু নেচারের সংস্পর্শ ছাড়ি না। হারমানি আপনার লাইফে আসতে চলেছে। যারা পিস চাইছেন, পিস, কানেকশন, আপনাদের অনেকেরই ইউনিভার্সের সঙ্গে কোনো কানেক্ট হতে চলেছেন, কোনো সোল কন্ট্যাক্ট বা কোনো কানেকশন আপনার লাইফে হতে চলেছে। ইনটিউশন পাওয়ার হাই হতে চলেছে, কারণ ইনটিউশন পাওয়ার কারোর বাড়ান, কারণ ইনটিউশন আপনার কোনোদিন মিথ্যা বলবে না। ওকে, সো আর দেখে নেব আজকে, আগের রিডিং প্রচুর বড় ছিল না, আগের দিনের রিডিং এক ঘন্টার কাছাকাছি রিড ছিল, তো দেখে নেব আপনার আর কি আসছে। ওকে, আর এই ভিউজ সাবস্ক্রাইবারের জন্য কি আর কি গুড নিউজ আসছে, আবার নিচে থেকে দুটো এসছে। আপনার যে প্রবলেম চলছে সেটা টেম্পোরারি, খুব তাড়াতাড়ি সলভ হতে চলেছে। ওকে, যারা সিচুয়েশনটা ব্যালেন্স করতে পারছিলেন না, ওকে, তারা এই সিচুয়েশন ব্যালেন্স করতে পারবেন, একটু কেয়ারফুল থাকুন। ওকে, আপনার এখন টাইম হচ্ছে সম্পূর্ণ একদম লাইট থাকা, একদম নিজেকে চিন্তা ভাবনা থেকে একটু মুক্ত রাখুন। খুব ওভার থিঙ্কিং করছেন মেবি কেউ কেউ। এখানে লিগেল ইস্যু চলছে, তার প্রবলেম খুব তাড়াতাড়ি সলভ হচ্ছে, হতে চলেছে। কেউ ল সংক্রান্ত ব্যাপারে ফাঁসতে পারে, সেখান থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। নিউ অপরচুনিটি, প্রসপেরিটি অ্যান্ড আপনার কিছু পাথ ওপেন আপ হতে চলেছে, যেটা স্পিরিচুয়াল হতে পারে কারো কারোর। ওকে, অ্যান্ড নিউ এক্সপিরিয়েন্স আপনার লাইফে হতে পারে, সেই দিকে পা বাড়াতে চলেছেন, নতুন কোনো এক্সপিরিয়েন্স করতে চলেছেন।
আমার মনে হচ্ছে কেউ স্পিরিচুয়াল দিকে কোনো কিছু কাজ করতে চলেছেন। ওকে, যারা আপনার এগেনস্টে ছিল না তারা এগেনস্ট হবার সম্ভাবনা দেখতে পাচ্ছি। অবস্ট্যাকেল যাদের চলছিল তারা সেই অবস্ট্যাকেল অলরেডি ওভারকাম করে গেছেন। এবার আপনি শুধুমাত্র এস, যারা সাকসেস পাচ্ছিলেন না, প্ল্যান আন মানে আন প্ল্যান না করে কাজ করছিলেন, আনসাকসেসফুল হচ্ছিল, প্ল্যান না করে কাজ করা, তাদের প্ল্যান, যারা প্ল্যান করে চলবেন তাদের তারা সাকসেসফুল হতে চলেছেন। ওকে, ভীষণভাবে পার্সোনালভাবে যারা সরতে আছেন বা কান্নাকাটি করছিলেন সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসুন। মানি ইস্যু সলভ হবে এবং কারোর কারোর এখানে ফ্যামিলির কিছু উইশ, কিছু সত্য জানতে পারবেন, কারো উইশ ফুলফিল হবে। ওকে, অ্যান্ড কর্মা, কেউ না যারা আপনার কষ্ট দিয়েছিল তারা তাদের কর্মা পাবে এবং সেটা আপনি চোখে দেখতে পেতে চলেছেন। সিক্রেট অ্যাডমায়ার, কারোর এখানে সিক্রেট অ্যাডমায়ার থাকতে পারে, আপনার কোনো সিক্রেট অ্যাডমায়ার থাকতেই পারে। বি কেয়ারফুল, যে যে কাজে আপনি কাজ করতে যাচ্ছেন একটু কেয়ারফুল হয়ে কাজ করবেন, কারণ কিছু রিস্ক থাকতে পারে, রিস্ক যেটা সেটা কাজ করা করবেন না। মার্চ মাস ইম্পর্টেন্ট হতে পারে, কারোর লাইফে স্টেবিলিটি আসতে চলেছে। ওকে, অ্যান্ড কিছু good news on the way, কিছু গুড নিউজ আপনার লাইফে আসতে চলেছে। ওকে, সো ইয়েস, এই ছিল আপনার জন্য রিডিং। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যার যা কোয়ারিজ আছে তারা WhatsApp এ কোয়ারিজ করতে পারেন, আপনাদের আনসার দিয়ে দেওয়া হবে। ওকে, কেউ তো এখানে রোমান্টিক পার্সন আপনার লাইফে আসতে পারে বা রোমান্টিক হতে চলেছেন। ওকে, তো ক্লেম this energy. তো যার যা কোয়ারিজ আছে কোয়ারিজ WhatsApp এ করতে পারেন এবং কমেন্ট করতে ভুলবেন না, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন যাতে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন যাতে আমি ভিডিও বা লাইভে এলে আপনার নোটিফিকেশন পান। ওকে, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। So bye.